সাদ্দাম, এক বছর হয়ে গেল যে বাংলাদেশে প্রথমে ছাত্র সমাজ আপনাদের প্রত্যাখ্যান করলো। আপনি যদি মনে করে দেখেন, পনেরোই জুলাই আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত ছাত্র ছাত্রীদের ওপর হামলা চালালেন এবং এরপর ষোলো সতেরোই জুলাই ধরে সাধারণ ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে আপনাদেরকে বের করে দিল, একরকম আহ শারীরিক নিগ্রহের।
প্রক্রিয়ার আওতায় যেন আমরা নিয়ে আসতে পারি, পুলিশকে যারা হত্যাকাণ্ড করেছে বিচারিক প্রক্রিয়ার আওতায় যেন আমরা নিয়ে আসতে পারি, সহিংসতা যারা করেছে তাদের সবাইকে যেন বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসতে পারি। এই ন্যায়ের সংগ্রামটি আমরা এগিয়ে রাখবো। আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটি হচ্ছে যে আজকে এক ধরনের ভীতি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকে বলে দেওয়া হচ্ছে যে আওয়ামী লীগ ফিরে আসলে, ছাত্রলীগ ফিরে আসলে এটা করবে সেটা করবে। আমি তাদেরকে শুধু এটি এটুকু মনে করি যে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের শিকার হয়েছেন পঁচাত্তর সালের পনেরোই আগস্টের নির্মমভাবে। আর আরেকজন মেয়ে তার বাবার মৃত্যুতে যেরকম করে বিচার হতো, বঙ্গবন্ধু হত্যার বিচার কিন্তু বাংলাদেশে সেভাবেই হয়েছে। কোন ধরনের এক ধরনের স্বাভাবিক আইনি প্রক্রিয়ায় বঙ্গবন্ধু কন্যা বিচার নিশ্চিত করেছেন, আইনের শাসনকে স্থান দিয়েছেন, মানুষের অধিকারকে তিনি প্রতিষ্ঠিত করেছেন। তো এটিই তো সবচেয়ে বড় নমুনা, নিজের ব্যক্তিগত ব্যক্তিগত বেদনাকে পাশ কাটিয়ে দেশের স্বার্থ, মানুষের স্বার্থকে তিনি বড় করে প্রমাণ করেছেন। আজকে বলা হচ্ছে প্রোফাইল পিকচার যারা লাল করেছে তাদেরকে আওয়ামী লীগের ছাত্রলীগের বিপরীতে প্রতিস্থাপিত করার চেষ্টা করেছে। যারা লাল সবুজ প্রোফাইল করেছে তাদের নিয়ে আমরা আগামী দিনের লাল সবুজের বাংলাদেশ গড়ে তুলব। এবং আমরা মনে করি যে আমাদেরকে সমর্থন করারও মানুষের অধিকার আছে, আমাদেরকে প্রত্যাখ্যান করার অধিকার মানুষের রয়েছে, সেটি ভোটের মাধ্যমে, সেটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে।